নমস্কার, Rita's U K Kitchen আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে কিভাবে সহজেই পাকা আমের ভাপা দই তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পাকা আমের ভাপা দই তৈরি করার জন্য আমি এখানে প্লেন টক দই নিয়েছি দুই কাপ। এই টক দই এখন আমি একটি কাপড়ের ভিতর নিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টার জন্য, যাতে করে এর ভিতর যে বাড়তি জল আছে সেটা ঝরে যায়। ভাপা দই তৈরি করার জন্য অবশ্যই টক দই থেকে জল ঝরিয়ে নিতে হবে। দুই কাপ টক দইয়ের জন্য আমার প্রয়োজন হবে এক কাপ আমের পাল্প। এখান থেকে দুই পিস আম নিয়ে আমি খোসা ছাড়িয়ে পছন্দ মতো পিস করে কেটে নিলাম। তারপর একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। এক্সট্রা জল ঝরানোর জন্য আমি যে টক দই ঝুলিয়ে রেখেছিলাম একটি বলে সেই টক দই নিয়ে নিলাম এবং তার ভিতর দিয়ে দিলাম ম্যাঙ্গো পাল্প। হুইস্কের সাহায্যে এখন ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দিলাম half cup condense milk. Condense milk দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি ক্রিমি টেক্সচার তৈরি না হওয়া পর্যন্ত ভালো করে মিশাতে থাকবো। ভাপা দই তৈরির জন্য মিক্সচারটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে আমি ভাপা দই তৈরি করব সেই পাত্রের মাপে একটি বেকিং পেপার কেটে আমি এর ভিতর দিয়ে দিলাম। মিক্সারটি পাত্রের ভিতর আস্তে আস্তে ঢেলে দিয়ে একটি স্পুনের সাহায্যে উপর থেকে সমান করে দেব। উপর থেকে সমান করে দেওয়ার পর হালকা করে ট্যাপ করে দেব, যাতে এর ভিতরে কোনো এয়ার বাবল থাকলে সেটা বের হয়ে যায়। পাত্রের ঢাকনা থাকলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, আবার ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়ে দিতে পারেন। তাহলে জলের যে বাষ্প সেটা দইয়ের ভিতরে ঢুকবে না। এখন চুলায় একটি পাত্রে আমি এক কাপ জল দিয়ে তার ভিতর কিচেন টিস্যু দিয়ে দিলাম। এরপর একটি র্যাক দিয়ে আমি এই জলটা ভালো মতো গরম করে নিলাম। এবার মিশ্রণের পটটি এর ভিতর দিয়ে আমি তিরিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল করব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
ঠিক যেভাবে ডিমের পুডিং তৈরি করতে হয় ঠিক সেইভাবেই তৈরি করতে হবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন অপেক্ষা করব ভাপা দইয়ের তাপমাত্রা নর্মাল তাপমাত্রায় পৌঁছানো পর্যন্ত। নর্মাল তাপমাত্রায় পৌঁছালে ভালোভাবে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। ফিরে এলাম দুই ঘন্টা পর। এখন আমি ডিমোল্ড করার জন্য পাত্রের চারি সাইড দিয়ে একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নেব। এতে করে সহজেই ডিমোল্ড করা যাবে। ডিমোল্ড করে নিয়ে এর উপরে যে বেকিং পেপার দিয়েছিলাম সেই বেকিং পেপারটা সরিয়ে দেব। দেখলেন তো কত সহজে এবং অল্প উপকরণ দিয়ে আমের ভাপা দই তৈরি করা যায়। তৈরি করতেও বেশি সময় লাগে না। এখন আমি এর উপরে কিউব করে আম কেটে গার্নিশ করে নেব। আপনারা আপনার পছন্দ মতো যে কোনোভাবেই গার্নিশ করে নিতে পারেন। এখন পাকা আমের সময়, তাই আপনারা এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন এই ভাপা দই আপনাদের কেটে দেখাবো। এর ভিতরের টেক্সচারটা দেখতে একদম পুডিংয়ের মতো। আর যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।